বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। এখানে ইজা জাটা আমরা পাতলা করব। ইজা আমরা অনেকে ইজা বলি, ইজা হবে না, ইজা জাটা আমরা পাতলা করব এবং এক আলিফ টান করব। যা এটা মধ্যে মুত্তাসিল, এটা আমরা 3 থেকে 4 আলিফ টান করে পড়ব। আনাসরুল্লাহ রুল্লাহ, এটা লফজাল্লাহ লাম পুর করব এবং লাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব ইনশাআল্লাহ। ওয়াল ফাতহ, ফা তা জবর ফাত, এটা আমরা হাটাকে আমরা সাকিন করব, ফাত। আমার সঙ্গে আপনারাও পড়ুন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ওয়া রাআইতান নাসা, ওয়ারা এখানে আমরা টান করব না ইনশাআল্লাহ। ওয়ারা আইতানটা গুন্না করব, তান নুন মুসাদ্দাদ ওয়াজিব গুন্না এবং না এটা একালিফ টেনে পড়ব। ওয়ারা আইতান নাসা ইয়াদখুলুনা, ইয়াদখুলু লুটা আমরা একালিফ টেনে পড়ব। ইয়াদখুলুনা ফি দি, ফি টান করব, দি টান করব, এখানে নাটা আমরা টান করব না। অনেকে আছে আমরা ইয়াদখুলু না ফি দি এইরকম পড়ি, ইয়াদখুলু না হবে না, এটা না টান হবে না। ইয়াদখুলু না ফি, ইয়াদখুলু না ফি দি। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি, না ফি এইরকম হবে। ইয়াদখুলুনা ফি দীনিল্লাহ, দীনিল্লাহি আফওয়াজা। লফজাল্লাহ লাম এটা বারিক হবে, লাটা এক আলিফ টেনে পড়ব, আফ ওয়া what a টান করব, যা এখানে ওয়াকফ করার কারণে আমরা এক জবর এক আলিফ টেনে পড়ব। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা।
ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر। ফাসাব্বিহ, এখানে বিহটা আমরা গলায় চাপ দিয়ে হাটা উচ্চারণ করব। বিহামদি, এই হাটাও আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। বিহাম, বিহামদি বললে হবে না। ফাসাব্বিহ, ফাসাব্বিহ এরকমভাবে বললে হবে না। ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির, এটা আমরা সাফ সাফ করে উচ্চারণ করব। এখানে কোনো জায়গার মধ্যে টান এবং গুন্না নেই।
ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা।
ইন্নাহু, এটা অনেক মানুষের ভুল হয়ে যায়। ইন্নাহু কানা এরকম বলে। ইন গুন্না করব, কিন্তু নাটা আমরা খাটা করব, এটা আমরা লম্বা করব না। হুটা আবার এটাও একালিফ টেনে পড়ব। ইন্নাহু, ইন্নাহু কানা তাওয়াবা, কাটা আমরা টেনে পড়ব। এই নাটাও এটাও টানা যাবে না। কানা তাওয়াবা, অনেকে আছে কানা তাওয়াবা এরকম বলি, এরকম হবে না। কানা তাওয়াবা, তাওয়া ওয়াটা একালিফ টেনে পড়ব। আমার সঙ্গে পড়ুন, ইন্নাহু কানা তাওয়াবা, ইন্নাহু কানা তাওয়াবা। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। এখানে আমরা কুলিয়া বলবো না, বড় কাফ উচ্চারণ করব। কুলিয়া, ইয়াটা আমরা 2 থেকে 3 আলিফ টেনে পড়ব। আইয়ুহাল কাফিরুন, কাটা আমরা 1 আলিফ টেনে পড়ব। রুন, এটা আমরা 3 আলিফ টেনে পড়ব। আমার সাথে আপনারাও পড়ুন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন,
লা আ'বুদু মা তা'বুদুন।
লা এটা আমরা 2 থেকে 3 আলিফ টেনে পড়ব। আ বুদু মা, আটা আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। এখানে আমরা অনেকে আছি যে এখানে আ বুদু মা বুদু, এই বুদু আমরা টান করি, অনেকেই টান করি। এখানে টান হবে না, বু টান হবে না, দু টান হবে না।
লা আ'বুদু মা তা'বুদুন।
মাটা আমরা এক আলিফ টেনে পড়ব। তা এখানে আমরা আইনটাকে গলায় চাপ দিয়ে উচ্চারণ করব ইনশাআল্লাহ। বুদুন, দুনটা আমরা 3 আলিফ টেনে পড়ব।
লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
ওয়ালা লাটা আমরা 2 থেকে 3 আলিফ টেনে পড়ব। আং এটা আমরা গুন্না করব। তুম, তুমটা আমরা গুন্না করব না। অনেকে আছি আং তুম আ তুম এরকম গুন্না করে, এটা গুন্না হবে না।
আং তুম আ আ
এটা আমরা এক আলিফ টেনে পড়ব। বিদু, এখানে অনেকে আছে আমরা এটা আমরা বুদু বলি, বুদু, এখানে বুদু হবে না।
আ বিদু, বিদু নামা আবুদ,
এই মাটা আমরা 2 থেকে 3 আলিফ টেনে পড়ব।
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম।
ওয়ালা লাটা আমরা 2 থেকে 3 আলিফ টেনে পড়ব। এই আনাটা টান হবে না, আমরা অনেকে আছি এই জায়গাটা যেন আমাদের ভুল না হয়। ওয়ালা আনা, এখানে আনা হয়তো নুন আলিফ জবর না আছে, এই আনাটা টান হবে না।
ওয়ালা আনা আ আ
এটা আমরা টান করব এক আলিফ। বিদুম এটা আমরা গুন্না করব, মা টান করব।
আবাত্তুম,
আইনটাকে আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব।
ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
প্রিয় বন্ধুরা আমার, এই জায়গার মধ্যে আপনারা লক্ষ্য করে দেখবেন ওয়ালা আংতুম এই আয়াতটি আর এই আয়াতটি, ওয়ালা আংতুম আবিদুনা মা আবুদ, এই দুইটি আয়াত একই সমান। এটা যদি আমাদের শুদ্ধ হয়ে যায় তখন আমাদের সেম আয়াত এটাও হয়, এটাও আমরা ওইভাবেই পড়ব।
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
লাকুম এটা আমরা গুণনা করব না, লাকুম দিটা আমরা টেনে পড়ব এক আলিফ। নুকুম, নুকুমটাও আমরা গুণনা করব না, নুটাও টান করব না। নুকুম ওয়ালিয়াদিন, ওয়ালি ইয়াদিন।
লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার।
ইন এটা গুন্না হবে, নুন মুসাদ্দাদ ওয়াজিব গুন্না। এখানে আমরা নুনকে নুন আলিফ জবর না, ইন না, নাটা আমরা 2 থেকে 3 আলিফ টেনে পড়ব। আ তয়না, আ এটা আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। তয়না, ইন্না, আমরা এই জায়গার মধ্যে অনেকে ভুল করি, ইন্না তয়না, ইন্না তয়না বলে, ইন্না তয়না হবে না। এখানে ইন্না আ তয়না, এখানে তয়টাকেও ভালোভাবে উচ্চারণ করতে হবে। তয়না, নাটা আমরা এক আলিফ টেনে পড়ব। কাল কাউ সার, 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 সার হবে না, এখানে সার বললে সিন উচ্চারণ হবে, এখানে সাটা আমরা পাতলা করে উচ্চারণ করব।
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
ফাসাল্লি, এখানে সোয়াদটাকে আমরা মোটা করে উচ্চারণ করব। অনেকে আছি আমরা ফাসাল্লিলি, ফাসাল্লিলি বললে হবে না, এখানে সিন না, এখানে সোয়াদ। ফাসাল্লিলি রব্বিকা ওয়ানহার, ওয়ানহার, এখানে বড় হাটাকে আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, ওয়ান হার বললে হবে না, ওয়ান হার।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
এই আয়াতটির মধ্যে কোনো একটা জায়গার মধ্যে টান করা যাবে না।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
ইন এটা আমরা গুন্না করব। ইন্না, ইন্না এখানে আমরা ইন্নাটা টান করব না। প্রথমের ইন্নাটা আমরা ইন গুন্নাও হবে, আবার না টানও হবে। এখানে আবার ইন গুন্না হবে কিন্তু নাটা টান হবে না। ইন্নাশা, এখানে হরকতের উচ্চারণ জলদি করে করতে হবে। ইন্নাশা, শাটা আমরা এক আলিফ টেনে পড়ব। ইন্নাশা নি আকা হুয়াল আবতার, এখানে কোনো জায়গার মধ্যে টান হবে না।
ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন।
আরাআইতাল্লাযী, আর রাটাকে আমরা পুর করব। আরাআইতাল্লাযী, জিটা আমরা এক আলিফ টেনে পড়ব। আর এখানে আমরা টান করব না, অনেকে আছি আমরা এখানেও টান করি আর আইতাল্লাজি, এখানে আর হবে না। আর আইতাল্লাযী, জিটা আমরা এক আলিফ টেনে পড়ব। ইউকাযযিবু বিদ্দীন, ইউকাযযিবু, এই কাযযিবুটা আমরা জালটাকে আমরা পাতলা করে উচ্চারণ করব। অনেকে আছি আমরা ইউকাজ্জিবু ইউকাজ্জিবু যা উচ্চারণ করি, এখানে যা হবে না, জাল হবে, পাতলা হবে। ইউকাজ্জিবু বিদ্দিন, দিনটাকে আমরা তিন আলিফ টেনে পড়ব।
আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম।
ফাজা, এখানেও যাটাকে আমরা পাতলা করব এবং এক আলিফ টেনে পড়ব। ফাজা লিকাল্লাজি, আবার লাজি, জিটাও আমরা পাতলা করব এবং এক আলিফ টেনে পড়ব। ইয়াদুল, দাল দিয়ে আইনকে ধরব। ইয়াদু, দু বলতে আমরা গলায় চাপ দিতে হবে, আবার উল একসাথে আমরা গলায় চাপ দিয়ে এই শব্দটিকে আমরা উচ্চারণ করব। কঠিন শব্দ এখানে।
ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম।
আমরা কয়েকবার চেষ্টা করলেই ইনশাআল্লাহ হয়ে যাবে।
ফাযালিকাল্লাযী يدع اليتيم. فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين.
ওয়ালা, লাটা আমরা এক আলিফ টেনে পড়ব। ইয়াহুদ্দু, এই হাটাকে আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করবো ইনশাল্লাহ। ওয়ালা ইয়াহুদ্দু বললে হবে না, ওয়ালা ইয়াহুদ্দু আলা, আইনটাকেও আমরা গলায় চাপ দিব, লাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। ওয়ালা ইয়াহুদ্দু আলা তো আ, আটা আমরা গলায় চাপ দিয়ে এক আলিফ টেনে পড়বো ইনশাল্লাহ। তো আ মিল মিসকিন, কিনটা আমরা তিন আলিফ টেনে পড়ব।
ولا يحض على طعام المسكين. ولا يحض على طعام المسكين. فويل للمصلين.
এখানে আমরা অনেকে ভুল করেই থাকি, ফাওয়াইলুল লিল মুসাল্লিন বলি, মুসাল্লিন, এখানে মুসাল্লিন হবে না, মুসল্লিন। সোয়াদটাকে আমরা মোটা করে উচ্চারণ করবো ইনশাআল্লাহ। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, লিনটা আমরা তিন আলিফ টেনে পড়ব।
فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون.
আল্লাযী, জিটা আমরা পাতলা করব এবং এক আলিফ টেনে পড়ব। আল্লাযীনা হুম আন সলাতিহিম, হুমটা এটা গুন্না হবে না, এটা ইজহার হবে। আল্লাযীনা হুম আং, আং কোতে আমরা এটা গুন্নাও করব এবং গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। আং সলা, আং সলা, এখানে সোয়াটাও আমরা মোটা করে উচ্চারণ করব, লাটা আমরা এক আলিফ টেনে পড়ব। সলাতিহিম সাহুন, সাটা আমরা এক আলিফ টেনে পড়ব, হুন তিন আলিফ টেনে পড়ব ইনশাআল্লাহ।
الذين هم عن صلاتهم ساهون. الذين هم يراءون.
আল্লাযী, জিটা আমরা পাতলা করব এবং এক আলিফ টেনে পড়ব। আল্লাযীনা হুম, এই হুমটাও আমরা গুন্না করব না। আল্লাযীনা হুম ইউ র, রটা আমরা 3 থেকে 5 আলিফ টেনে পড়ব। উন, এটাও আমরা 3 আলিফ টেনে পড়ব।
الذين هم يراءون.
ওয়ায়ামনাউনাল মাউন। ওয়ায়ামনাউ, উটা আমরা গলায় চাপ দিয়ে এক আলিফ টেনে পড়ব। নাল মা, মাটা আমরা এক আলিফ টেনে পড়ব। উন গলায় চাপ দিয়ে এটাও আমরা তিন আলিফ টেনে পড়ব। ওয়ায়ামনাউনাল মাউন, আমরা অনেকে আছি ওয়ায়ামনাউনাল মাউন, হামজা ওয়াও পেশ উ বলি এখানে, এখানে হামজা ওয়াও পেশ উ হবে না, আইন ওয়াও পেশ উ, গলায় চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। ওয়ায়ামনাউনাল মাউন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ। লি ই, আমরা অনেকে আছি লি ই, লিও টান করি, ইউ টান করি, এখানে লিটা খাটা হবে, ইটা এক আলিফ টান হবে। লিইলাফি কুরাইশ, রাইশ, এখানেও আমরা 2 থেকে 3 আলিফ টেনে পড়ব। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ। ইলা ই, এখানেও আমরা এক আলিফ টেনে পড়ব, লা এক আলিফ টেনে পড়ব। ইলা ফিহিম রিহ, রিহটা আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। রিহ লাতাস, রিহ লাতাস বললে হবে না, রিহ লাতাস, রিহ লাতাস সীতা, তাটা আমরা 3 আলিফ টেনে পড়ব। ইওয়া সয়ফ, সয়ফ বলতে এখানে আমরা সোয়ারটাকে আমরা মোটা করে উচ্চারণ করব, সাইব বললে হবে না। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত। ফালইয়াবুদু, ইয়া বলতে আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব এবং বুটা খাটা করব, দুটা আবার এক আলিফ টেনে পড়ব। অনেকে আছি আমরা ফালিয়াবুদু, বু টান করি, দু টান করি, এখানে বু টান হবে না, ফালিয়াবুদু বুদু এরকম হবে। ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, রব্বা হা, হাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। রব্বা হাযাল বাইত, বাইত এটাও আমরা 3 আলিফ টেনে পড়ব।
ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'।
আল্লাযী এটা আমরা 2 থেকে 3 আলিফ টেনে পড়ব। আতআমাহুম, আত আমাহুম বললে হবে না, আত তটাকে আমরা কলকলা করে উচ্চারণ করব। আত
আমা, আমাহুম, আমাহুম,
আমাহুম বললে হবে না, আইনটাকে গলায় চাপ দিয়ে উচ্চারণ করতে হবে।
আমাহুম,
হুমটাকে আমরা এক আলিফ গুন্না করব। মিং এটাও আমরা গুন্না করব। জু এটা আমরা 3 আলিফ টেনে পড়ব।
আল্লাযী আত'আমাহুম মিন জু'।
জু এখানে 3 আলিফ টেনেও পড়ব, আবার আইনটাকে আমরা সাকিন করব গলায় চাপ দিয়ে।
ওয়া আমানাহুম মিন খাউফ।
ওয়া আমানাহুম, এখানে ওয়া আমানা এগুলো টান হবে না, আটা টান হবে। ওয়া আমানাহুম, হুমটা আমরা গুন্না করব। মিন খাউফ, মিন এটা আবার গুন্না হবে না, মিন খাউফ, খাউফটাকে আমরা 3 আলিফ টেনে পড়ব।
ওয়া আমানাহুম মিন খাউফ, ওয়া আমানাহুম মিন খাউফ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
আলাম তার কাইফা, আলাম তার কাইফা ফাআলা, এখানে আইনটাকে আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। আলাম তার কাইফা ফাআলা, এখানে কোনো জায়গার মধ্যে টান নেই। রব্বুকা বিআসহা, হাটা আমরা গলায় চাপ দিয়ে এক আলিফ টেনে পড়ব। বিল ফিল, ফিলটা আমরা 3 আলিফ টেনে পড়ব।
আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
আমরা অনেকে আছি আলাম তারা কাইফা ফাআলা, ফাআলা বলি, ফাআলা বললে এটা হামজা উচ্চারণ হবে, তখন এটা আমাদের ভুল উচ্চারণ হবে। বি আসহাবিল ফিল বলি, এখানে বি আসহাবিল ফিল হবে না, বি আস, বি আস সোয়ারটাকে আমরা মোটা করে উচ্চারণ করব। বি আস হা, হাটাকে আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব।
আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
ألم يجعل كيدهم في تضليل।
আলাম ইয়াজআল, আলাম ইয়াজআল, ইয়াজআল বললে হবে না, জিমটাকে শক্ত করে উচ্চারণ করতে হবে, আইনটাকে গলায় চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। আল, আলাম ইয়াজআল কাইদাহুম, এই দাটাকে আমরা টান করি, অনেকে আছি আমরা এই দাটার মধ্যে আমরা অনেকে আছি টান করি, কাইদাহুম, কাইদাহুম হবে না, কাইদাহুম ফি, ফিটা আমরা এক আলিফ টেনে পড়ব, তাদলিল, লিলটা আমরা তিন আলিফ টেনে পড়ব।
আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। وأرسل عليهم طيرا أبابيل।
ওয়া আরসালা আলাইহিম, আলাইহিমটা আমরা আইনটাকে গলায় চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। আলাইহিম, অনেকে আছে আমরা হিম বলি, হিম হবে না, আলাইহিম, এখানে কোনো টান করা যাবে না। ওয়া আরসালা আলাইহিম তয়রান আবাবিল, তটাকে আমরা পুর করে উচ্চারণ করব। রন আবা, বাটা আমরা এক আলিফ টেনে পড়ব, বিলটা আমরা তিন আলিফ টেনে পড়ব।
ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল।
তারমিহিম, এই হিমটা আমরা গুণনা করব, কেননা মিম সাকিনের পরে বা এসেছে, এখানে ঈদগাম হবে।
তারমিহিম বিহিজারাতিন,
বিহি, হাটা আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। অনেকে আছি আমরা বিহিজা বলি, বিহিজা, বিহিজা হবে না, বিহিজা, যাটা আমরা এক আলিফ টেনে পড়ব। রাতিম, তিমটা আমরা গুন্না করব, মিং এটাও আমরা গুন্না করব, সিজিল, জিলটা আমরা তিন আলিফ টেনে পড়ব।
তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। ফাজআলাহুম,
আইনটাকে আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব ইনশাআল্লাহ। ফাজআলা হুম, এই হুমটা আবার টান হবে না, এটা ইজহার হবে, ইজহারে শফবি। ফাজআলাহুম কাআস, আস, আস বলতে আইনটাকে গলায় চাপ দিয়ে সোয়াদটাকে মোটা করে উচ্চারণ করতে হবে।
ফাজআলাহুম কাআসফিম
ফিমটা গুন্না করব, তানবিনের পরে মিম এসেছে এখানে, এটা আমরা গুন্না করব, ঈদগাম হয়েছে।
ফাজআলাহুম কাআসফিম
মাকুল, মা এটা আমরা ছটকা মারব। মিম হামজা জবর মা, কুল, কুলটা আমরা তিন আলিফ টেনে পড়ব।
ফাজআলাহুম কাআসফিম
মাকুল। প্রিয় বন্ধুরা আমার, আমাদের এই ভিডিওটির দ্বারা যদি একটু উপকার পেয়ে থাকেন তাহলে আমাদের ভিডিওটিকে একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের Islamic tm চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।